সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে সংকীর্ণ এক জলপথ, প্রতিদিন এর বুক চিরে পাড়ি দেয় ২০% বৈশ্বিক তেল। কিন্তু এখন এই পথ হয়ে উঠেছে যুদ্ধের দোরগোড়া। যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে ইরানের পরমাণু কেন্দ্রে। তেহরান বলছে এটি কেবল হামলা নয়, এটি এক অঘোষিত যুদ্ধের সূচনা। প্রশ্ন একটাই, ইরান কি এবার সত্যি হরমুজ প্রণালী বন্ধ করে দিবে? যদি দেয় তাহলে কি হবে বিশ্ব অর্থনীতির? আর আমরা, আপনি, আমি তার আজ কতটা টের পাব? হরমুজ এখন শুধু আর শুধু সমুদ্রপথ নয়, এটি এক কৌশলগত বোমা যা বিস্ফোরণের আগে সিগন্যাল পাঠায় বারবার। এই ভিডিওতে আমরা দেখব ইতিহাস কি বলে, বর্তমান কতটা ভয়ঙ্কর আর ভবিষ্যৎ কতটা অনিশ্চিত। হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ এখন কাদের হাতে এবং বিশ্ব কি নতুন এক জ্বালানি যুদ্ধের পথে হাঁটছে? ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি যে বিশ্বে বাস করছেন সেটির ভবিষ্যৎ হয়তো এখানেই নির্ধারিত হচ্ছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ। এই সংকীর্ণ জলপথ দিয়েই প্রতিদিন প্রায় ২০% বৈশ্বিক তেল সরবরাহ হয়, আর এই কারণেই এটি বহু দশক ধরে ভূরাজনীতির কেন্দ্রবিন্দুতে। ইরান এই প্রণালীকে কেবল একটি বাণিজ্যিক পথ হিসেবে দেখে না, বরং এটি তার কৌশলগত প্রতিরক্ষা নীতির একটি শক্তিশালী হাতিয়ার। ইরান ইরাক যুদ্ধের সময় হরমুজ প্রণালী সরাসরি বন্ধ না করলেও এই অঞ্চল পরিণত হয়েছিল এক ভয়াবহ যুদ্ধক্ষেত্রে। বিশেষ করে যুদ্ধের শেষ দিকে ১৯৮৪ সাল থেকে শুরু হয়ে যায় তথাকথিত "Tanker War", যেখানে উভয় পক্ষই পরস্পরের তেলবাহী জাহাজে হামলা শুরু করে। ইরাক মূলত ইরানি ট্যাঙ্কারগুলোকে নিশানা করে যাতে ইরানের অর্থনীতি বিপর্যস্ত হয়। ইরান পাল্টা জবাব দেয় শুধু ইরাকের নয়, উপসাগরীয় অঞ্চলে মিত্র দেশগুলোর জাহাজেও হামলা চালিয়ে। এই হামলাগুলোর ফলে আন্তর্জাতিক শিপিং কোম্পানিগুলো মারাত্মক নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ে। যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং অন্যান্য শক্তিধর রাষ্ট্রদের নৌবাহিনী মোতায়েন করতে হয় হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরে, যেন বাণিজ্যিক জাহাজগুলো নিরাপদে চলাচল করতে পারে। ইরান সরাসরি হরমুজ প্রণালী বন্ধ না করলেও এই অঞ্চলকে বারবার অস্থিতিশীল এবং উচ্চ ঝুঁকিপূর্ণ প্রমাণ করে দিয়েছিল, যা পুরো পৃথিবীর জ্বালানি ভিত্তিক অর্থনীতির উপর বিরাট চাপ সৃষ্টি করে। ২০১৯ সালে ইরান আবারও দেখিয়ে দেয় কিভাবে হরমুজ প্রণালী হতে পারে আধুনিক ভূরাজনীতির একটি নীরব কিন্তু শক্তিশালী অস্ত্র। জুলাই মাসে ইরান তাদের রেভলিউশনারি গার্ড IRGC এর মাধ্যমে ব্রিটিশ ট্যাঙ্কার স্টেনা ইম্পেরোকে হরমুজ প্রণালীতে আটকে দেয়। এই পদক্ষেপের পেছনে সরাসরি প্রতিশোধের কূটনৈতিক ইঙ্গিত ছিল। কয়েক সপ্তাহ আগে ব্রিটিশ নৌবাহিনী জিব্রাল্টার প্রণালীতে একটি ইরানি তেলবাহী ট্যাঙ্কার গ্রেড ওয়ানকে আটক করেছিল। অভিযোগ ছিল সিরিয়ায় অবৈধভাবে তেল সরবরাহের চেষ্টা। জবাবে ইরান স্পষ্টভাবে জানিয়ে দেয়, যদি তারা হারায় তাহলে তারাও হারাতে বাধ্য করবে। স্টেনা ইম্পেরিওকে আটকের ফলে তেল পরিবহনে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য বাধ্য হয় সাময়িকভাবে মধ্যপ্রাচ্য থেকে তাদের ট্যাঙ্কার চলাচলের জন্য নৌসেনা প্রহরা শুরু করতে। এই ঘটনা ইরানের জন্য ছিল সিগন্যাল অফ কন্ট্রোল। তারা চাইলে যে কোনো মুহূর্তে হরমুজ প্রণালীকে অচল করে দিতে পারে এবং এর কূটনৈতিক এবং অর্থনৈতিক প্রভাব বৈশ্বিক পরিসরে পড়বে। ইতিহাস বারবার প্রমাণ করেছে ইরান হরমুজ প্রণালীকে কখনো পুরোপুরি বন্ধ করে না, বরং এটিকে একটি চাপের যন্ত্র হিসেবে ব্যবহার করে। শত্রু রাষ্ট্রের উপর প্রভাব ফেলতে, বিশ্ব শক্তিকে আলোচনায় টানতে কিংবা কূটনৈতিক প্রতিশোধ নিতে এই সংকীর্ণ জলপথের শক্তি অস্বীকার করা অসম্ভব। হরমুজ ইরানের হাতে এক ধরনের বিনা বিস্ফোরণের বোমা, যেটির কৌশলগত গুরুত্ব ভবিষ্যতের যে কোনো সংঘাত বা আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্রের বর্তমান অস্থিরতার আগুন দাউ দাউ করে জ্বলছে। ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিন ছায়াযুদ্ধ এখন খোলামেলা সংঘাতে রূপ নিয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক অভিযান চালিয়েছে ইরানের অন্তত তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায়, যার মধ্যে নাতানজ, ফোর্ডো এবং আরাকের মতো উচ্চ সুরক্ষিত গবেষণা ও সমৃদ্ধকরণ কেন্দ্র রয়েছে। এই হামলা নিছক একটি টার্গেটের স্ট্রাইক নয়, বরং ইরানের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি হামলা, যা দেশটির রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের কাছে অঘোষিত যুদ্ধের সূচনা হিসেবে বিবেচনা হয়েছে। তেহরান সরকার প্রকাশ্যেই এই আক্রমণের নিন্দা জানিয়ে বলেছে, এটি শুধু একটি পারমাণবিক প্রকল্প নয়, এটি ইরানের ভবিষ্যৎ স্বাধীনতা ও আত্মমর্যাদার উপর চালানো আঘাত। অতীতে এই ধরনের হামলা হলে ইরান প্রভাব দেখাতে কূটনৈতিক হুঁশিয়ারি, অর্থনৈতিক চাপ, সীমিত প্রক্রিয়ায় সীমাবদ্ধ থাকত। কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি ভিন্ন, কারণ এবার শুধু একটি প্রজেক্ট নয়, ইরানের দম বন্ধ করা হচ্ছে। এমন অবস্থায় সে নিজেকে কৌশলগতভাবে রূপান্তরিত প্রতিরোধে প্রস্তুত বলেই বিশ্ব বিশ্লেষকরা মনে করছেন। এমন এক সময় এই হামলা হলো যখন গোটা বিশ্ব একদিকে অর্থনৈতিক মন্দা, অপরদিকে জ্বালানি নির্ভরশীলতার সংকটে পড়বে। এই প্রেক্ষাপটে ইরানের প্রতিক্রিয়া এখন কেবল প্রতিরক্ষা নয়, বরং হতে পারে এক বহুমাত্রিক চাপের কৌশল, যার লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রের ইসরায়েল এবং তাদের মিত্রদের অর্থনীতি, জ্বালানি সরবরাহ এবং আঞ্চলিক প্রভাব নষ্ট করে দেয়া।
বিশেষ করে হরমুজ প্রণালীকে ঘিরে সম্ভাব্য সামরিক তৎপরতা গোটা বৈশ্বিক জ্বালানি চেইনের উপর এক বড়সড় ঝড় হিসেবে দেখা দিতে পারে। এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উদ্বেগজনক প্রশ্ন হয়েছে, ইরান কি এবার হরমুজ প্রণালী পুরোপুরি অবরোধ করে বন্ধ করে দিবে? ইতিহাসের প্রতিটি উত্তপ্ত মুহূর্তে ইরান এই জলপথকে চাপ সৃষ্টির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, কিন্তু কখনো স্থায়ী বা পূর্ণ অবরোধে যায়নি। কারণ একদিকে যেমন এটি বিশ্ব অর্থনীতির জন্য অক্সিজেনের সরবরাহের পথ, তেমনি এটি ইরানের নিজেরও অর্থনৈতিক লাইফলাইন। তবে এবার পরিস্থিতি ভিন্ন। যেহেতু যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের পরমাণু স্থাপনায় আঘাত হেনেছে, ইরান এই ঘটনাকে লাল রেখারও উপরে চলে যাওয়ার ঘটনা বলে মনে করছে। এই বাস্তবতায় ইরান যদি হরমুজ প্রণালী সম্পূর্ণ অবরোধের সিদ্ধান্ত নেয়, তবে সেটি হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় জ্বালানি সরবরাহের সংকটের সূচনা। প্রতিদিন যে 20% বিশ্ব তেল এই প্রণালী দিয়ে যাতায়াত করে, তার প্রবাহ বন্ধ হয়ে গেলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম প্রতি ব্যারেল প্রতি $200 ছাড়িয়ে যেতে পারে। ইউরোপীয় ইউনিয়ন, জাপান, দক্ষিণ কোরিয়া ও ভারতের মতো বড় তেল আমদানিকারক দেশগুলো হঠাৎ করেই জ্বালানি সংকটে পড়বে, শিল্প উৎপাদন কমে যাবে এবং বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি, বাজার ধসের সম্ভাবনা প্রকট হয়ে উঠবে। তবে বিষয়টি কেবল অর্থনীতির নয়, এটি কৌশলগত। ইরান জানে হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ মানে সরাসরি পশ্চিমা সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা বাড়ানো। তাই তেহরান পূর্ণ অবরোধে নয়, বরং ধাপে ধাপে নিয়ন্ত্রিত বাধা সৃষ্টি পথে হাঁটতে পারে, যাতে প্রয়োজন মতে তারা আবারও আলোচনায় নিজেদের অবস্থান শক্তিশালী করতে পারে। এভাবে ইরান হরমুজকে রূপান্তর করতে পারে এক চলমান বার্তাবাহক ও অস্ত্র, যার প্রতিটি সিগন্যাল কাঁপিয়ে দিতে পারে ওয়াশিংটন, তেল আবিব এবং লন্ডনের মতো ক্ষমতাধর কেন্দ্রগুলোকে।